সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরুকে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী বেধড়ক পিটিয়েছে। তাকে পেটানোর ভিডিও দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়ায় প্রত্যক্ষ করেছি, ব্যাপকভাবে সেগুলো ভাইরাল হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। সর্বশেষ পত্রিকার খবর থেকে জানা গিয়েছে যে তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। আলোচনা শুরুতেই আমি সাবেক ভিপি, গণপরিষদ গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরুর দ্রুত আরোগ্য কামনা করি। একই সঙ্গে তার উপর যেভাবে নিপীড়ন চালানো হয়েছে, যেভাবে তাকে পেটানো হয়েছে, সেই ঘটনার তীব্র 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 প্রতিবাদ জানাই এবং দাবি জানাই, কেন, কারা, কারা মানে আমরা তো জানি যে কারা তাকে পিটিয়েছে, তাদের মধ্যে কারা কেন তাকে এভাবে পিটিয়েছে সে ব্যাপারে একটি গ্রহণযোগ্য, দৃশ্যমান, নিরপেক্ষ একটি তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। নুরুল হক নুরুকে পেটানোর ঘটনা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। প্রতিক্রিয়াটা মিশ্র। একদিকে এর প্রতিবাদে নানা জায়গায় বিক্ষোভ, টায়ার পোড়ানো, জাতীয় পার্টির অফিস ভাঙচুর করার চেষ্টা, এই ধরনের ঢাকায় ঢাকার বাইরে ঘটনাগুলো ঘটছে। আবার কারা এই ঘটনাটি ঘটিয়েছে সেটি নিয়ে একটি বিভ্রান্তি তৈরির চেষ্টাও আমরা সোশ্যাল মিডিয়ায় প্রত্যক্ষ করেছি। আমাদের সামনে যে ভিডিও চিত্রগুলো এসেছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে একেবারেই প্রকাশ্য দৃশ্যমান যে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর হাতে তিনি মার খেয়েছেন। আবার কেউ কেউ ভিন্ন একটি ভিডিও চিত্র সেখানে, যেখানে আসলে কারো চেহারা দেখা যায় না, দিয়ে আরেকটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছেন যে কারা যেন সিভিল পোশাকে সেখানে তাকে পিটিয়েছে পুলিশের উপস্থিতিতে। স্পষ্টতই সেটি ঘটনাকে ডাইভার্ট করে ফেলার একটি চেষ্টা বলে আমার কাছে মনে হয়েছে। কারণ নুরুকে পেটানোর পর যে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো হয়েছে সেখানে যতটা না ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ, যতটা না এই ঘটনায় মানে ক্ষুব্ধ হওয়া, তার চাইতেও বেশি সেখানে রাজনীতি রাজনীতি করার ব্যাপারটি অনেকটাই দৃশ্যমান। আমি সেই আলোচনায় যাব। সেই আলোচনায় যাওয়ার আগে আরও একটি ঘটনা উল্লেখ করতে চাই। নুরুল হক নুরুকে এমন সময় পেটানো হয়েছে যেই সময়টায় একদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা এবং বাংলাদেশের সংবিধান নিয়ে সুশীল সমাজের প্রতিনিধিরা, শিক্ষক, সাংবাদিক, তা আইনজীবী, তারা সেখানে একটি গোল টেবিলের আয়োজক আয়োজন করেছিলেন এবং সেই গোল টেবিলে মব সৃষ্টি করে জামাত ইসলামের স্থানীয় একজন নেতার নেতৃত্বে এবং সেখানে বিএনপির বেশ কিছু কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেছিল। তারা সেখানে দুর্বৃত্তপনা করে মব সেখানে তৈরি করে সেটাকে ভণ্ডুল করে দিয়েছে এবং পুলিশ যারা ভিকটিম তাদেরকেই ধরে নিয়ে গিয়ে তাদেরকে তাদের নামে মামলা ঠুকে দিয়েছে সন্ত্রাস দমন আইনে। সেইটুকু পুরনো অংশ, সেই বিষয় নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু একটি যেই অংশটুকু আমি আপনাদের নজরে রাখতে চাই এবং আমি এই আলোচনায় রেকর্ডেড করে রাখতে চাই সেটি হচ্ছে আদালতে যে ঘটনাটি ঘটেছে। আমরা দেখেছি যে আদালতে সাবেক সংসদ সদস্য লতিফ সিদ্দিকী, তাকে তার আইনজীবী যখন কাগজে সিগনেচার করতে বলেছিলেন যাতে তার পক্ষে তিনি আদালতে জামিনের জন্য মুভ করতে পারেন, লতিফ সিদ্দিকী সেখানে বলেছেন যে আমি তো জানি এই আদালতে জামিন দেওয়ার কোনো এখতিয়ার নেই, কাজে আমি জামিন চাইব না। এবং শেষ পর্যন্ত কিন্তু প্রমাণিত হয়েছে যে আসলেই এই আদালতের জামিন দেওয়ার এখতিয়ার নেই। লতিফ সিদ্দিকী যেটিকে আশঙ্কা করেছেন, প্রবীণ ঝানু রাজনীতিবিদ, তিনি বুঝতে পারেন, তিনি বুঝতে পেরেছিলেন যে আদালত সেখানে একটা রিমোট কন্ট্রোলে বসে আছে, তাকে সরকার যেটি নির্দেশনা দিয়েছে তিনি সেটি অক্ষরে অক্ষরে পালন করবেন, কিংবা তাকে আইন মন্ত্রণালয় থেকে যা বলে দেওয়া হয়েছে তিনি তাই পালন করবেন, তার বাইরে তার কোনো কিছু আইন, বিচার, বিবেক, বুদ্ধি পরিচালনার সেই বিচারকের কোনো সুযোগ নেই এবং তিনি সেটা আসলে করতেও পারেননি। তবে আইনের অধ্যাপক মিস্টার কার্জন, হাফিজুর রহমান কার্জন, তিনি সেখানে গুরুতর কিছু অভিযোগ তুলেছেন যে সংবিধান তার মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে এবং তিনি সংবিধান উঁচিয়ে ধরে জানিয়েছেন যে এই সংবিধান রক্ষার জন্য তিনি লড়াই করে যাবেন। আর সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না তার হাতে হাত করা সেটি উপরে তুলে জনগণের কাছে, সবার কাছে, জাতির কাছে, আমাদের কাছে প্রশ্ন তুলেছেন, যারা এই দেশটিকে স্বাধীন করেছে, যারা এই দেশটিকে ছিনিয়ে এনে আমাদেরকে একটি মানচিত্র দিয়েছে, তাদের পাশে থাকা, তাদের হয়ে কথা বলা, মুক্তিযুদ্ধের কথা বলা কি সন্ত্রাসী কাজ? এই প্রশ্নটি সবার কাছে, এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজতে হবে, সেই প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। সেই জায়গা থেকে আমরা তার ঠিক পরে পরেই ভিপি নূরের উপর পিটানোর এই ঘটনাটি ঘটল। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে মুক্তিযোদ্ধা, অধ্যাপক, সাংবাদিক, তাদের উপর সরকার যে নিপীড়নমূলক আচরণ করেছে, যেভাবে মব দিয়ে তাদেরকে নাজেহাল করিয়ে তারপর তাদেরকে সন্ত্রাস দমন আইনে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছেন, এই যে মানবাধিকার হরণ নিবর্তনমূলক আচরণ, সেটি নিয়ে যে সমালোচনা হচ্ছিল সেটি থেকে দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যেই ভিপি নূরের এই ঘটনাটিকে সামনে আনা হয়েছে। ভিপি নূরকে পেটানো হয়েছে এবং তাকে পেটানো হয়েছে আসলে কোনো না কোনো মহলের সিদ্ধান্তের প্রেক্ষিতে। ইতিমধ্যে অবশ্য সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও, মানে টেলিফোন সংলাপ প্রচারিত হয়েছে, সেখানে ঘুরে বেড়াচ্ছে। সেটি সত্য কি মিথ্যা প্রমাণ করার কোনো সুযোগ হয়নি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে একজন পুলিশ কর্মকর্তাকে সরকারের গুরুত্বপূর্ণ কোনো একজন ব্যক্তি বলছেন যেন ভিপি নূরের হাত পা ঘুরিয়ে দেওয়া হয়। এর বাইরেও নানা সমীকরণ মিলিয়ে অনেকে বলছেন ভিপি নূর আক্রমণের শিকার হয়েছেন আসলে একটা পরিকল্পনার অংশ হিসাবে, একটি ষড়যন্ত্র বাস্তবায়নের অংশ হিসাবে। এবং সেই ষড়যন্ত্রটা কি? প্রায় সবাই এক বাক্যে যে কথাটি বলছেন সেটি হচ্ছে নির্বাচনকে বানচাল করে দেওয়া, নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়া। ভিপি নূরকে পিটালে কি নির্বাচন বানচাল করা যাবে? নির্বাচন ভণ্ডুল হয়ে যাবে? নির্বাচন ভণ্ডুল হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হবে, একটা পরিবেশ তৈরি হবে। আপনারা খেয়াল করে দেখবেন যে ভিপি নূরকে পেটানোর পর আমরা ভিডিওতে দেখেছি আইনশৃঙ্খলা রক্ষী বাহিনী তাকে পেটাচ্ছে, কিন্তু এনসিপি, জামাত ইসলামী এবং আরও অনেকেই তারা স্পষ্ট করে বলছে যে জাতীয় পার্টি তাকে পেটাচ্ছে, পিটিয়েছে। আবার সেখানে কেউ কেউ আওয়ামী লীগের নামও সেখানে নিয়ে এসেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগও নাকি পিটিয়েছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে ঢাকায়, বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারা আপনাকে আবার এসে মানে কেউ কেউ এমন কথা বলছেন যে জাতীয় পার্টির লোকজন নাকি সেনাবাহিনীর পোশাক পরে সেখানে হামলা করেছে। যাই হোক, কিন্তু গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান স্পষ্ট করে সাংবাদিকদেরকে বলেছেন যে সেনাবাহিনী তাদেরকে পিটিয়েছে। আবার সেনাবাহিনী আইএসপিআর যে বিবৃতিটি দিয়েছে সেখানে তারা বলেছে যে দুটি রাজনৈতিক দলের মধ্যে সেখানে যেই সংঘর্ষ হয়েছিল সেখানে তাদেরকে বারবার সরে যাওয়ার কথা বলা হলেও তারা সেখান থেকে যায়নি, বাধ্য হয়ে সেনাবাহিনী বল প্রয়োগ করেছে, কারণ তারা মবের বিরুদ্ধে নাকি তাদের মানে জিরো টলারেন্স। অবশ্য আমরা এর আগের দিনই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে মব হয়েছে সেখানে আমরা সেনাবাহিনী কিংবা আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর কোনো ভূমিকা আমরা দেখিনি। মুক্তিযোদ্ধাদের উপর যখন কোনো মব হয় তখন আমরা আবার কিন্তু সেনাবাহিনীর এই যে জিরো জিরো টলারেন্স সেটিকে আমরা কাজ করতে দেখি না। বা অন্য কোনো জায়গায় যখন মব হয়, সহিংসতা হয়, দুর্বৃত্তপনা হয়, তখনও কিন্তু আমরা সেনাবাহিনীর এই স্পিরিটটা দেখি না যেটি আমরা এখন দেখেছি। বাট এগেন সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ দিতে চাই যে তারা অ্যাটলিস্ট এখানে তারা বলেছে যে তারা মবের ব্যাপারে তাদের অবস্থান একেবারে জিরো টলারেন্স, এবং তারপরেই তারা ভিপি নূরের পার্টি বা তারা তাদেরকে বেধড়ক পিটিয়েছে। এখন একটি প্রশ্ন অনেকের মনে এসেছে, আমার মনে এসেছে যে ভিপি নূরের এই দল গণ অধিকার পরিষদ তারা মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিসের দিকে কেন গেল?
জাতীয় পার্টির থেকে দাবি করা হয়েছে যে তারা জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়েছিল। জাতীয় পার্টির অফিসে এর আগেও হামলা হয়েছে, আবার রংপুরে জি এম কাদেরের বাড়িতেও হামলা হয়েছে। ফলে জাতীয় পার্টির উপর এক ধরনের একটা দুঃখিত একটা টার্গেট আমরা বিভিন্ন সময় খেয়াল করে দেখেছি। আবার এনসিপি, জামাত, অনেকেই জুলাই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টদের অনেকেই আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেওয়া যাবে না, এরকম একটি দাবি দেওয়া তুলছে। এখন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ তার দলীয় পরিচয়, দলীয় ব্যানারে বাংলাদেশে কোনো রাজনৈতিক তৎপরতা চালাতে পারবে না, যেহেতু এটি এখন স্থগিত আছে, যতক্ষণ পর্যন্ত না স্থগিতাদেশ তুলে নেওয়া হবে। কিন্তু জাতীয় পার্টি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। যেহেতু নিষিদ্ধ করা হয়নি, ফলে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করতে যাওয়া, হামলা করতে যাওয়া, জাতীয় পার্টির কোনো কার্যক্রমে বাধা দেওয়া বা জাতীয় পার্টির কোনো নেতাকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় বাধা দেওয়া, সেটি ক্রিমিনাল অফেন্স, সেটি অপরাধ। জাতীয় পার্টির কোনো নেতা বা সমর্থক কেউ কোথাও কোনো অপরাধ করলে রাষ্ট্র, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা সেটি দেখবে। কোনো মবের কিংবা এনসিপি কিংবা অন্য কারো কোনো এখতিয়ার নাই যে সেখানে গিয়ে তারা কোনো ইন্টারফেয়ার করবে, সেখানে হস্তক্ষেপ করবে, এবং সেটি যদি করা হয় সেটি হচ্ছে একটা ফৌজদারি অপরাধ। ভিপি নূরের দল যদি সেখানে জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করার জন্য কিংবা হামলা করার জন্য কিংবা জাতীয় পার্টিকে কোনো ধরনের চাপ তৈরি করার জন্য গিয়ে থাকে, সেটি তার অপরাধ করেছে। অবশ্য সে অপরাধ করেছে বলে তাকে এইভাবে পিটানো, সেটিকেও আমরা সমর্থন করি না। কিন্তু আমরা এইটুকু চাই যে এনসিপি হোক, গণ অধিকার পরিষদ হোক, জামাত হোক, বিএনপি হোক, সকল রাজনৈতিক দল যে কোনো ধরনের মব থেকে, দুর্বৃত্তপনা থেকে, বেআইনি কার্যকলাপ থেকে দূরে থাকবে। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সেটা নিশ্চিত করবে, সেরকম একটি পরিবেশ আমরা চাই। কিন্তু আমরা দেখি যে আসলে সেই পরিবেশটি হয়নি। এখন ভিপি নূর সেখানে কার হয়ে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তর খোঁজা কিন্তু জরুরি। এবং সেখানে যখন তিনি গিয়েছেন তাকে এভাবে কেন পিটানো হলো, সেই প্রশ্নের উত্তরও খোঁজা জরুরি। আবার যারা অন্য একটি ভিডিওকে সামনে এনে এটিকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছেন, তারা কেন করছেন, সেই প্রশ্নের উত্তর দেওয়া জরুরি। এখন জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে কার লাভ, কার ক্ষতি? আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এবং সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন অতি উৎসাহী হয়ে তার নিবন্ধন স্থগিত করে দিয়েছে, তার মানে হচ্ছে আওয়ামী লীগ এই নির্বাচনে কাছাকাছি সময় যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। বিএনপি দৌড়ের উপর আছে কখন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপির বাইরে বাদবাকি প্রায় সবকটি দল, বিশেষ করে জামাতে ইসলামী নির্বাচনের বিপক্ষে, এনসিপি নির্বাচনের বিপক্ষে। এখন এমন একটি পরিবেশ যদি হয় যে এনসিপি, জামাতে ইসলামী তারা নির্বাচনে গেল না, বিএনপি একা বা আর কোনো রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে কি একটি নির্বাচন সম্পন্ন করতে পারবে, একটি নির্বাচন অনুষ্ঠান করতে পারবে? বা যদি পারেও সেটি কি গ্রহণযোগ্য হবে? সেক্ষেত্রে জাতীয় পার্টি একটি ভরসা। জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল, সেটিকে তো এক ধরনের নির্বাচনটিকে বৈধতা দেয়। আবার সেখানে একটি চ্যালেঞ্জও হয়ে দাঁড়ায় যে জাতীয় পার্টির রংপুর এলাকা এবং অন্যান্য এলাকায় মিলে তার যে সমর্থনটি আছে, এখনও যে কোনো নির্বাচনে জাতীয় পার্টি জামাত ইসলামের চাইতে বেশি ভোট পাবে বলে ধারণা করা হয়। এনসিপি, জাতীয় পার্টি কিংবা জামা জামাত ইসলামী কিংবা অন্য যে কোনো দলের চাইতে তারা বেশি ভোট পাবে। ফলে যদি নির্বাচনে বিএনপি বিজয়ী হবে কিনা সেটিও এখন প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কিন্তু যদি বিএনপি বিজয়ী হয়, জাতীয় পার্টি সেখানে একটি প্রধান বিরোধী দল হয়ে উঠে আসতে পারে এবং সেক্ষেত্রে জামাতের রাজনীতি, এনসিপির রাজনীতি, অন্যান্যদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। আবার জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে সে নির্বাচনটা কম বেশি একটা গ্রহণযোগ্যতা পায়। ফলে যারা নির্বাচন ঠেকাতে চায়, নির্বাচনটাকে বানচাল করে দিতে চায়, তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দিয়ে তাদের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সিদ্ধির পথে বেশ খানিকটা সাফল্য অর্জন করেছে। এখন জাতীয় পার্টিকে সরিয়ে দিতে পারলে পুরোপুরি নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে দেওয়া যায়। এটি নানাজনের বিশ্লেষণ। তারা মনে করছেন যে সেই জায়গা থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার চাপ যেমন দেওয়া হচ্ছে, সেই চাপ দিতেই গণ অধিকার পরিষদের নেতারা সেখানে ব্যবহৃত হয়েছেন। আবার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে নির্বাচন অনিশ্চিত হয়ে যায়, সেই জায়গায়ও ভিপি নূর এবং তার দল ভূমিকা রেখেছেন বলে অনেকে মনে করছেন। শেষ করবার আগে আরেকটি কথা একটু শেয়ার করতেই চাই দর্শক আপনাদের সঙ্গে, সেটি হচ্ছে এই যে ভিপি নূরকে পেটানো হলো বা তার গণ অধিকার পরিষদকে পেটানো হলো, পেটানোর পর তার দলের যে সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনার সময়েও, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তার সময়েও পুলিশ তারাও তাদেরকে এভাবে পিটায়নি, তাদের অফিসে ঢোকেনি, সেনাবাহিনী কিংবা পুলিশ তাদেরকে বোট দিয়ে পিষ্ট করেনি, ভিপি নূরের গায়ে হাত তোলেনি শেখ হাসিনার পুলিশ কিংবা সেনাবাহিনী। কিন্তু এই সরকারের পুলিশ সেনাবাহিনী তাদেরকে পিটিয়েছে, ভোট দিয়ে পিষ্ট করেছে, তাদের অফিসের ভিতর ঢুকে ভাঙচুর করেছে, তাদেরকে মারপিট করেছে। ঠিক একই রকম একটি কথা মাত্র কয়েকদিন আগেই বুয়েটের শিক্ষার্থীরা বলেছিলেন। বুয়েটের শিক্ষার্থীরা বলেছিলেন যে শেখ হাসিনা তাদের গায়ে হাত তোলেনি, কিন্তু এই সরকার তাদের গায়ে হাত তুলেছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তারা কি বুঝতে শুরু করেছেন যে শেখ হাসিনা যতটা ছিলেন তার চাইতেও তার চাইতে অনেক গুণের একটা খারাপ শাসনে তারা এখন আছেন, কিংবা ইউনূস সরকার তারা শেখ হাসিনাকে তাড়িয়ে শেখ হাসিনার চাইতে তারা শেখ হাসিনাকে যতটা খারাপ মনে করতেন তার চাইতেও খারাপ শাসন তারা ডেকে এনেছেন এই দেশের জন্য? এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আজকের আলোচনাটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই।